আসসালামু আলাইকুম। নরসিংদী জেলার পাঁচদোনার চৈতাবতে ঢাকা সিলেট মহাসড়কের পাশে ড্রিম হলিডে পার্ক গড়ে উঠেছে। অত্যন্ত সুন্দর একটি পার্ক। নানা রকম শিল্পকর্ম রয়েছে পুরো পার্ক জুড়ে। তবে রাইডগুলো একটু ব্যয়বহুল। একশো টাকা থেকে শুরু প্রত্যেক রাইডের এন্ট্রি ফি। ফ্যামিলি নিয়ে সারা দিনব্যাপী সুন্দর সময় কাটানোর জন্য ভালো একটা প্লেস। শুক্র শনিবার সহ বন্ধের দিনগুলোতে ভিড় থাকে প্রচুর, তাই এই দিনগুলো এড়িয়ে গেলে নিরিবিলি পরিবেশ পাওয়া যাবে। নানা রকম রাইডের মধ্যে ভূতের বাড়ি ছিল সবচেয়ে ভয়ঙ্কর। এন্ট্রি ফি ছিল একশো বিশ টাকা করে। ছোট শিশু, গর্ভবতী নারী ও হার্টের রোগীদের ভূতের বাড়িতে ঢুকতে নিষেধাজ্ঞা রয়েছে, কারণ সেখানের পরিবেশ ছিল যথেষ্ট ভয়ঙ্কর। কিছু বাচ্চা ও বড় মানুষরা ওখানে ভয় পেয়ে বের হয়ে যেতে দেখেছি। আসলেই ভয় পাওয়ার মতো অনেক কিছুই ছিল এখানে।
আর আওয়াজগুলো ছিল মারাত্মক রকমের ভয়ঙ্কর। স্পিডবোট দিয়ে পানিতে খুব সুন্দরভাবে ঘোরাঘুরি করা যায়, যেটা অনেক বেশি এনজয়েবল। নদীর তলদেশ টানেল নামে একটা জায়গা ছিল, যেখান দিয়ে খুব সুন্দরভাবে ওই পাশে যাওয়া যায়। প্রাকৃতিক পরিবেশটা যথেষ্ট সুন্দর ছিল। বিভিন্ন জায়গায় নানা রকম ফুল দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। পানকড়ি নৌকা ছিল দেখার মতো। ট্রেনের রাইডের এন্ট্রি ফি ছিল একশো টাকা করে এবং এর প্রবেশের রাস্তাটা ছিল অত্যন্ত সুন্দর। পাথর দিয়ে আঁকা বাঁকা করে খুব সুন্দর একটা রাস্তা বানানো হয়েছে। ট্রেন দিয়ে উপর থেকে নিচের মনোমুগ্ধকর পরিবেশটা উপভোগ করা যায় সুন্দরভাবে। ট্রেনে বসে বসে নিচের এই পানির ঢেউয়ের দৃশ্যগুলো চমৎকার লাগছিল।
যদিও অল্প সময়ে ট্রেনের জার্নিটা শেষ হয়ে যায়। বিকেলবেলা এই প্রাকৃতিক পরিবেশটা মনে হচ্ছে যে আরও বেশি সুন্দর লাগছিল। এখানে ছোট্ট একটা চিড়িয়াখানার মতো ছিল। চায়ের আড্ডাতে বেশ কিছুক্ষণ আড্ডা দেওয়া যায় সুন্দর পরিবেশে। এখানে রয়েছে রং বেরঙের বিভিন্ন মাছ। গ্রাম বাংলার কিছু ঐতিহ্য দেখা যায় এখানে। সুন্দর একটা গ্রামের দৃশ্য ছিল পানির মাঝখানে, যেটা ছিল দেখার মতো। কিছু কিছু শিল্পকর্ম ছিল অত্যন্ত মনোমুগ্ধকর। সূর্যাস্তের সময় অত্যন্ত ভালো লাগছিল। নানা রকম ফুল গাছ এবং লাইটিং দিয়ে পার্কের এক অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়েছিল সন্ধ্যাবেলা। ওভারঅল ড্রিম হলিডে পার্কটা ঘোরার জন্য অত্যন্ত সুন্দর একটা জায়গা।